Hi friend, M B Begum kitchen ব্লকে সবাইকে স্বাগত। আজকে আমি আলু আর ময়দা দিয়ে একদম নতুন স্বাদের একটা recipe তৈরি করব। এর জন্য একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও recipe টা তৈরি করে নিতে পারেন। আর নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা সেদ্ধ আলু নিয়েছি এক কাপ ময়দার জন্য। ময়দার পরিমাণ বেশি নিলে কিন্তু আলুর পরিমাণটাও একটু বাড়িয়ে নিতে হবে। এবারে আমি সেদ্ধ আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, যাতে আলুর মধ্যে ছোট ছোট টুকরো না থাকে। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে পারেন। সবগুলো আলুকে গ্রেটার দিয়ে গ্রেট করে সাইডে রেখে দিলাম। এদিকে আমি ওভেনের উপর একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যানে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে আর দুইটা শুকনো লঙ্কা। গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। গোটা জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এরকমই রাখবো। এবারে আমি এটাকে সাইডে সরিয়ে ঠান্ডা করতে রেখে দিলাম। এবারে আমি নিয়ে নিলাম ময়দা আর আলুটাকে, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চা চামচ চিনি। এখানে চিনিটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু দেখো আরও কিন্তু ডিপ হয়ে গেছে, লাল লাল। এবারে সবগুলোকে ম্যাশ করে নিতে হবে। এভাবে লঙ্কাগুলোকেও কিন্তু ম্যাশ করে নিতে হবে সুন্দরভাবে। দেখো সবগুলোকে আমি সুন্দরভাবে ম্যাশ করে নিয়ে নিয়েছি। এবারে আমি সবগুলো একসাথে ভালো করে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করে নেব। আর দেখো বন্ধুরা, আমার ডোটা কিন্তু একদম রেডি। একটা সফট do কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। এবারে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। ডোটাকে আমি আরেকটু মেখে নেব। আমার এই recipe টা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন recipe টা কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। এবারে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে এক কাপ আটা দিয়ে কিন্তু আমার ছয়টা লেচি হয়েছে। এবারে লেচিগুলোকে বেলে নেব। এর জন্য একটা রুটি বানা চাকলা নিয়ে নিয়েছি। এবারে আমি সামান্য পরিমাণ ময়দা দিয়ে বেলে নিচ্ছি। এভাবে গোল করে বেলে নিতে হবে। একদম কিন্তু মোটাও করা যাবে না, আবার পাতলাও করা যাবে না। দেখো এরকম করে বেলে নিতে হবে। নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে বেলে নিয়েছি। আমি একইভাবে আরেকটা লেচি বেলে নিচ্ছি। উপর থেকে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে এভাবে বেলে নিচ্ছি। আমি একইভাবে কিন্তু সবগুলোই বেলে নেব। আর দেখো বন্ধুরা, আমি একইভাবে সবগুলোই বেলে নিয়েছি। এইদিকে আমি ওভেনের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে একটা পরোটা দিয়ে দিচ্ছি। পরোটাকে উল্টিয়ে পাল্টিয়ে আগে ভেজে নেব। দেখো আমি উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটাকে ভেজে নিয়েছি। এবারে উপর থেকে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। এখানে হাফ চা চামচ তেল আমি এভাবে পরোটাতে লাগিয়ে নেব। আবারও উল্টিয়ে নেব, নিয়ে আবারও হাফ চা চামচ তেল উপর থেকে এভাবে ছড়িয়ে দেব। এভাবে কিন্তু অল্প তেলেতেই পরোটাগুলো হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু একটু বেশি তেলও ভেজে নিতে পারেন। আবার উল্টিয়ে পাল্টিয়ে এভাবে চেপে চেপে ভেজে নেব। দুই পাশে এভাবে চেপে চেপে ভেজে নিয়েছি। দেখো পরোটাটা কিন্তু হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবারও একটা পরোটা দিয়ে দিলাম। একইভাবে আমি এই পরোটাটাকেও ভেজে নেব। প্রথমে আগে শুকনোয় আগে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এবারে হাফ চা চামচ তেল আমি এভাবে পরোটার উপর ছড়িয়ে নেব। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে খুব অল্প সময়ে আলু পরোটাটা তৈরি করে নিতে পারেন। দেখো আবারও আমি উপর থেকে হাফ চা চামচ তেল দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন recipe পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখো বন্ধুরা, আমি একইভাবে কিন্তু সবগুলো পরোটায় ভেজে নিয়েছি। আর দেখো পরোটাগুলো কতটা সফট হয়েছে। এই পরোটাগুলো কিন্তু আপনারা ব্রেকফাস্ট বা ডিনারের জন্য খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। আবার বাচ্চার স্কুল টিফিনেও কিন্তু দিতে পারেন। আর দেখো বন্ধুরা, আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।